তোরে না তোরে না রে না তোরে না দরে না রে না দরে না তোরে না দরে না। হ্যাঁ দেখে বক্সটা ঠেলি ফেল this না, ওই কি করে কি হবে? বাবা কে রে সাউন্ড দেখে নেবে? শালার শালার ভূত না কি বে? শালা কোন জায়গায় এলাম বে? গরিবের ছেলে। হ্যাঁ ওরে শালা,
আমি আমি পেতনি,
শালার ভূত আমাকে ভয় দেখাইছে দেখ।
তোকে আমি খাবো,
বলছে আমাকে খাবে।
তোর ওই নরম জায়গাটা খাবো আমি।
হ্যাঁ মা, এত ভালো ভালো জায়গা থাকতে নরম জায়গা খাবি কেন মা?
ওই নরম জায়গাটায় টস টস করে জল পড়ে, এইটা খেতে খুব ভালো লাগবে। কচ কচ করে খাবো।
যা সারা হয়ে গেল, আর উপায় নাই, পড়ে গেলাম বাঘের মুখে। ওরে শালা, শালা আমাকে ভয় দেখাইছে রে। আমার দাদি মন্ত্র শিখিয়েছে, বলছে সামনে যদি ভূত পড়ে যায় তাই মন্ত্র কাজে লাগাবি। আজ আমার মনে পড়ে গেছে, দাঁড়াও শালার ভূত। ধুলো পড়া ধুলো পড়া কালো ছাগলের লাদি, ভক করে পেরিয়ে দিল জামালের দাদি। যা যা, মন্ত্র ভুল হয়ে গেল না কি রে? দাঁড়া শালা মন্ত্র, চুপ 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 চুপ, যা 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 চল যা। হ্যাঁ গো, ওই নরম জায়গা কোন জায়গায় খাবা?
যেখান দিয়ে টস টস করে জল পড়ে খেতে খাবো।
সেটা কোন জায়গা?
নরম খেতে কি মজা লাগবে।
কোন জায়গা?
তোমার ওই নরম জিভটা টস টস করে জল পড়ে, কচ কচ করে কামড়ে খাবো।
ও খেও না মা, আমি খুব গরিবের ছেলে, খুব গরিবের ছেলে, খেও না, যা যা চল যা, চল যা, কুদল সাথে যা, মাছ আবার ফাঁকি, যা যা চল যা চল যা। ওরে কারা রে, ওরে বাঙ্কানা, কি মালবে, ওরে বাবা চলবে দেখে দিবি। আমার মনে হয় মেয়েগুলো মদ ফদ খেয়ে বোধহয় জঙ্গলে পড়ে আছে। এত সুন্দর সুযোগ আমি হাত ছাড়া করবো না। বাবু মরে মরু, আমি একটু তো চিঠি চিঠি নেবো। মদের নেশায় পড়ে আছে। ওরে কে গো তুমি আছো শুয়ে এই না ফুল বাগানে, এরা মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। কে গো তুমি আছো শুয়ে ওই না ফুল বাগানে, কে গো তুমি আছো শুয়ে ওই না ফুল বাগানে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে। আমি তো গরিবের ছেলে এলাম ফুল বাগানে, আমি তো গরিবের ছেলে এলাম ফুল বাগানে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে, মানুষ নাকি পরে আমি বুঝবো কেমন করে।
উজি পালকানা কি মালবে, বাপের জন্মে দেখেনি, একটু চিঠি চুটি লুবো। ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে চুলকানি, ডাবের পানি, ডাবের। শালা মশা লাগছি গো, শালা লড়ছি হবে না, মশা খেতে দি, মশা খেতাই শালা ইন্দুর লাগছে না কি বে? হ্যাঁ খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, ডাবের পানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি, খেলে পারে চলে যাবে সব চুলকানি।
খেলে মার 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 মার। এই
কি হইল রে?
তোমার সাহস কি করে হয়েছে এই ফুল বাগানে আসার?
যা যা করার শেষ করে দিলাম, যা যা
হ্যালো,
এ দিদি জানিস এই ছেলেটা আমাকে কি করে করলো রে? কেউ যদি দেখ, সবাই দেখলো, আমাকে কেউ করবে না বলতো?
কি করবে না? বল বিয়ে করবে না কেউ?
হ্যাঁ,
ওই ছেলের ব্যবস্থা হবে আজকে, দাঁড়া। এই ছেলে এদিকে আয়।
কিছুই কিছুই করলাম না, আন্দাজে
এই, এই শোনো, ওর কালকে বিয়ে, ওর গায়ে হলুদ লাগা আছে, তুমি ওকে এইভাবে যে করিয়ে করেছো, ওকে কি কেউ বিয়ে করবে?
তুমি যা করা করলে আমাকে কেউ করবে?
কি কইবে?
কেউ বিয়ে করবে?
কেউ না করে আমি বাইরে যাবো?
তুমি বাড়ি নিয়ে যাবে?
আমার কি অভাব আছে নাকি রে?
কি আমার চেহারা, কুকুরে দেয় পাহারা।
আমার কি অভাব আছে? আমার টাকা পয়সা ধন সম্পত্তি সবই আছে, আটতলা খালি বাড়ি রে।
আটতলা বাড়ি,
হ্যাঁ, উপরে ছাদ নাই,
খুব ভালো বাড়ি ঘর তো, ওপরে ছাদ নেই,
উতল সার অর্ধেক ভুঁই আমার,
দোল
তিন বস্তা দলিল,
তিন বস্তা দলিল।
উকিলের রেকর্ড খুঁজে পেয়েছে না।
ও রেকর্ড খুঁজে পাচ্ছে না।
আমার হাই ফাই ঠাটাস।
এই হাই ফাই খাটাস না, বলো হাই ফাই খাটাস।
এই তোমার বাড়িতে কি কি আছে? কি আছে তোমার বাড়িতে?
হ্যাঁ, সব আছে।
কি আছে শুনি?
চোদ্দটা ইন্দুর, চোদ্দটা ইন্দুর আছে,
কি ওই চোদ্দটা ইঁদুর আছে?
নটা খরগোশ,
দেখে নাও, অনেক ভিআইপি।
তিনটে বাচ্চা হয়েছে।
তিনটে বাচ্চা হয়েছে ইঁদুরের।
ইঁদুরে ইঁদুরে ইঁদুরে
হ্যাঁ
ইঁদুরের তিনটে বাচ্চা হয় না, চার পাঁচটা করে বাচ্চা হয়।
হ্যাঁ, ওই ওই।
এই শোনো, তুমি যে এই ফুল বাগানে প্রবেশ করেছো, এই গেটে সাইনবোর্ডে কি লেখা আছে দেখোনি?
হ্যাঁ হ্যাঁ, কার
এই ফুল বাগানে সাইনবোর্ডে কি লেখা আছে দেখোনি?
কাদের সাইনবোর্ড?
এই ফুল বাগানে সাইনবোর্ড,
আমাদের আমাদের
তোদের আবার সাইনবোর্ড আছে?
এই সাইনবোর্ড নেই,
দাঁড়া দেখে আসি। উরি পাঙ্কানা লেখা আছে
হ্যাঁ লেখা আছে।
কি লেখা আছে?
তোমাদের সাইনবোর্ডে বড় বড় অক্ষরে লেখা আছে, এই ফুল বাগান যে ঢুকবি তা কি তোরে করবি?
হ্যাঁ
এই মশাই কি করিবে?
এই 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 বেয়াদব, বিয়ে করবে তাই লেখা আছে, ভালো করে দেখো।
বিয়ে করবি? হ্যাঁ হ্যাঁ, তাহলে কি লেখা আছে?
আর আমাদের সাইনবোর্ডে লেখা আছে যে এই ফুল বাগানে অষ্টম বালক পর্যন্ত প্রবেশ করবে, বারো বছর হয়ে গেলে প্রবেশ করা যাবে না।
হ্যাঁ, আমার বারো বছর বয়স
বারো বছর ছেলেটা প্রবেশ করতে পারবে না।
তোমার বারো বছর হয়নি?
না, আমার তেরো বছর বয়স।
কি?
এই শোনো, বারো বছর যদি না প্রবেশ করতে পারে তাহলে তেরো বছর কি করে করে? তাই তুমি যখন প্রবেশ করেছো তোমার শাস্তি হবে, তোমার শাস্তি হবে, শুলি হয় না হলে ফাঁসি, এই দুটোর মধ্যে একটা হবে।
কি শাস্তি? জোড়হাত করে বলছি, তুমি ফাঁসিটা দাও, বড় করে দড়িটা দিও, আমি মাছ ধরে খাবো।
এ কোন এলাকা পেলাম গো? এই তুমি ফাঁসি দিয়ে কি করবে? মাছ ধরে খাবে?
জাল ফেলে মাছ।
ফাঁসি মানে বোঝো?
হ্যাঁ, কি
বোঝো ফাঁসি মানে? ফাঁসি মানে ধরো তোমাকে দাঁড় করিয়ে দিল, পায়ের নিচে একটা তক্তা দিয়ে দিল, মুখের মধ্যে কাপড়, কালো কাপড় দিয়ে দিল, ওই দড়িটাকে গলায় পরিয়ে দিল, তক্তাটাকে সরিয়ে দিল, তুমি পড়ে গেলে গলায় দড়িটা ফেসে গেল, ওইটাকে বলা হয় ফাঁসি, তুমি মরে যাবে।
দিল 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 দিল। হ্যাঁ, কঠিন কষ্টর মরণ তো।
তাহলে শুলি।
এই মরণটা বাবুকে দাও।
তোমার বাবু আছে?
হ্যাঁ, আমাকে আমাকে শুলিটো দাও, আমি খাবো, খেয়ে বাড়ি চলে যাবো।
এই শুলি খাওয়া হয় নাকি?
তাইলে
আরে শুলিটা সেরকমই, ধরো তোমাকে আবার তক্তার মধ্যে দাঁড় করিয়ে দিল।
কি আবার কেন তক্তা
আরে তক্তা না হলে তো শুলি ফাঁসি দুটো কিছুই দেওয়া যাবে না।
গেলাম,
তক্তার মাঝে মাঝখানে এরকম ফুটো থাকলো, ফুটোর মধ্যে একটা তারোয়াল থাকলো, মানে ওই রড রড সেই রডটা একদম ছুঁচলে পড়া দাগ, ওই রডের মধ্যে তোমাকে এইভাবে এইভাবে বসিয়ে দিল, ওপরকার তক্তাটা সরিয়ে দিল, ওই ওই রডের মধ্যে তোমার পাছায় রডটা ঢুকে মাথায় বেরিয়ে গেল, এইটাকে বলা হয় শুলি।
থাকলো, হ্যাঁ থাকলো, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাস বাস, মানে খাবার দাঁড়াবে না, পায়খানা ডাইরেক্ট,
কোনটা নেবে বলো? এ কোনটা নেবে বলো?
অন্য কোনো সাজা নাই।
এই অন্য একটা একটার উপায় আছে,
কি উপায়?
তুমি বাঁচতে পারো, একটার উপায় আছে। আমাদের চারটে প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে তোমার সাজা হবে না।
হ্যাঁ, চারটে প্রশ্ন।
হ্যাঁ,
কি কি প্রশ্ন?
কালো, সাদা, তেতো, ফাটা।
কালো, সাদা, তেতো।
ফাটা কোথা পাবো রে? হ্যাঁ, ফাটা কি গো?
আমরা প্রশ্ন করবো, তুমি উত্তর দিবে।
ও মানে ফাটার প্রশ্ন।
হ্যাঁ,
কালো তিতো সাদা ফাটা।
সাদা ফাটা।
আর তাহলে যদি উত্তর না দিতে পারি?
এই শোনো, তুমি যদি উত্তর না দিতে পারো তা আমাদের এই ছ বোনের সায়া, শাড়ি, ব্লাউজ, এই তিনটে জিনিস কচুলে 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 তোমাকেও কাচতে হবে, তোমার ভাইদেরকেও কাচতে হবে। যদি হেরে যাও।
সব
এত
তোমার তোমার ভাইদেরকে বলো রেডি হয়ে থাকতে।
দাঁড়া দাঁড়া, এত বড় অপমান!
জাঙ্গিয়া প্যান্ট কাচবা, রেডি হয়ে থাকো।
তোমাদের অপমান মানে আমার অপমান,
কাচতে হবে, কাচতে হবে।
তোমাদের অপমান মানে আমার অপমান। তাহলে আমাদেরকে শাড়ি সায়া ব্লাউজ কাচতে হবে।
হ্যাঁ, কাচতে হবে।
আর একটা জিনিস ভুল হয়ে গেল, জাঙ্গিয়া,
কি আর একটা জিনিস, এই ওটা আমরা কেচে নিব।
তাহলে কাচতে হবে।
হ্যাঁ, কাচতে হবে যদি হেরে যাও।
আর যদি আমি এইখানে কথা দিলাম, যদি আমরা জিতে যাই, তাহলে আমাদের এই কুদল সার যত আমাদের ভাইরা আছে সব পুরনো জাঙ্গিয়া গোনা কাচতে হবে।
এই শোনো, এই শোনো, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তোমাদের ভাইদের।
চ্যালেঞ্জ কি গো? আজকে পুরনো জাঙ্গিয়া আছে তো? চ্যালেঞ্জ।
এই শোনো, তোমরা এই ভাই, তোমাদের এই ভাইরা, ধরো এখানে গান হচ্ছে, সোলেমানের গান, সোলেমানকে দেখার জন্য সবাই তো পাগল হয়ে আছে, মানে দেশ জুড়ে পাগল সব।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছে soleman এসছে, কে ধরো ঘুমিয়েছে ভাত খেয়ে, এই সোলেমানের আমি দেখতে পাবো না, সোলেমানের গান শুনতে পাবো না বলে জাঙ্গিয়ে পড়তে ভুলে গেছে, তাদের কি কাজ
হ্যাঁ, এ তার ব্যবস্থা আছে।
কি আছে?
যখন এই মেয়েটা যখন সেই যার জাঙ্গিয়া নাই তার কাছে যখন যাবে, আর যার কাছে যেই যখন সে আসল জিনিস দেখবে, সে ভয়ে ভয়ে তখন কি বলবে জানিস?
হ্যাঁ হ্যাঁ, যাবে, দেখবে, কি বলবে?
ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা। তুই জাঙ্গিয়া লিবি না লুঙ্গি লিবি, জাঙ্গিয়া লিবি না লুঙ্গি লিবি,
ও হো হো, তারপরে কি?
ও তুই আসল জিনিস দেখে ভয় পাবি। বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।